আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Biggan Academy র আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতি ষোলো দশমিক একের তিন নাম্বার অঙ্কটা। চলো কথা না বলে আজকের অঙ্কটা দেখা যাক। প্রিয় বন্ধুরা, আমাদের অঙ্কে অনুশীলনী ষোলো দশমিক একের তিন নাম্বার অঙ্কে বলতেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান। একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার এবং এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির পাঁচ বাই ছয় অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি জানি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি B by four B by four root over four A square minus B square. এটা আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র জানি। এখন আমাদের বি এর মান জানি না, এ এর মান বি এর মানের উপর নির্ভরশীল। এ আর বি এর মান বের করতে পারলেই আমরা এটার ক্ষেত্রফল বের করতে পারবো। একটা শর্ত দেয়া আছে, এর মান এক্স, বি এর মান এক্স হলে তাহলে এ এর মান কি হবে? প্রশ্নের মতে সমান সমান এ মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে ভূমির পাঁচ বাই ছয় অংশ। তো ভূমি যদি হয় এক্স, তাহলে এর পাঁচ বাই ছয় অংশ মানে কি ফাইভ এক্স বাই সিক্স, এটাই এ এর মান বা সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য। এখন এগুলা থেকে আমাদের এক্স এর মান বের করে এ এর মান বের করতে পারলেই এখন এগুলো থেকে আমাদের এক্স এর মান বের করে এ এর মান বের করতে পারলেই আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। তো চলো প্রথমে যেহেতু বি এর মান দেয়া নাই, ভূমির মান দেয়া নাই, তাই আমরা এটা ধরে নিই। তাহলে অঙ্কটা শুরু হবে, মনে করি মনে করি এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য এক্স মিটার, যার ভূমি বিসি is equal to কত? এক্স মিটার, যার ভূমি বিসি is equal to আমরা বি ধরলাম, বি এর মান ধরলাম এক্স মিটার, এটা ধরে নিছি এক্স মিটার। যদি ভূমির মান এক্স মিটার হয় তাহলে সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? ভূমির পাঁচ ভাগের ছয় অংশ। সুতরাং অতএব সমান সমান বাহু সমান সমান বাহু কোন দুইটা? এ বি আর এসি। তাহলে আমরা লিখলাম এ বি সমান এসি সমান এ সমান সমান কত? এক্স এর ভূমি এর পাঁচ ভাগের ছয় অংশ, এক্স এর ফাইভ বাই সিক্স অংশ। তো এখন এটা গুণ করলে হয় এক ফাইভ এক্স বাই সিক্স। এটা কার মান পেলাম? এ এর মান।
আর এটা হচ্ছে আমাদের বি এর মান। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই বাহুটার মানও পাইছি ফাইভ এক্স বাই সিক্স, এই বাহুটার মানও কত পাইছি ফাইভ এক্স বাই সিক্স, আর ভূমির মান আমরা ধরে নিয়েছিলাম এক্স মিটার। প্রিয় বন্ধুরা, প্রশ্নে আরেকটা ক্লু দেওয়া আছে যে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার এবং এই ত্রিভুজটার পরিসীমা কত দেওয়া আছে ষোলো মিটার। ত্রিভুজের পরিসীমা, এটা যেই ত্রিভুজই হোক না কেন, সমবাহু ত্রিভুজ হোক, সমদ্বিবাহু ত্রিভুজ হোক বা বিষমবাহু ত্রিভুজ হোক, ত্রিভুজের পরিসীমা বললেই তিনটা বাহুর যোগ করে দিতে হবে। তো এখন আমরা কি করব, তিনটা বাহু, বিসি একটা বাহু, এবি একটা বাহু, এসি একটা বাহু, তিনটা বাহুর যোগফল। ত্রিভুজের পরিসীমা মানেই তার তিন বাহুর যোগফল, চতুর্ভুজের পরিসীমা মানেই তার চার বাহুর যোগফল। আচ্ছা, তো এখন যেহেতু বলছে সমদ্বিবাহু ত্রিভুজটির পরিসীমা ষোলো মিটার, তার মানে আমাদের এই ত্রিভুজটার তিনটা বাহু যোগ করলে আমরা কত পাবো, ষোলো পাবো। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে তিনটা বাহু, তিনটা বাহু কি, বিসি বাহুর দৈর্ঘ্য কত এক্স, এক্স প্লাস তিনটা বাহু যোগ করতেছি, এ বি বাহুর দৈর্ঘ্য কত এ, এর মান কত পাইছি ফাইভ এক্স বাই ছয়, আবার এসি বাহুর দৈর্ঘ্য তো সমান, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, five x by six is equal to কত ষোলো মিটার। এই জায়গা থেকে আমরা যদি এক্স এর মানটা বের করতে পারি, এটা এই জায়গায় বসালে ভূমির মান পাবো, আর এই জায়গায় বসালে সমান সমান বাহু দৈর্ঘ্যের দৈর্ঘ্য পাবো। পরে আমরা এই যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এই সূত্রে মান বসাই দিলেই আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এখন দেখো এটা লসাগু করব। তো ভগ্নাংশের লসাগু মানে কি, হরগুলোর লসাগু প্রথমে সিক্স সিক্স, তারপর হচ্ছে এটার নিচে এই এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে ছয়কে ভাগ করলে ছয়, এক্স এর সাথে গুণ করলে six x plus five x, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হয়, এক দিয়ে ফাইভ এক্সকে গুণ করলে ফাইভ এক্স হয়, আবার ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হয়, এক দিয়ে ফাইভ এক্সকে গুণ ভাগ করলে গুণ করলে ফাইভ এক্সই হয়, is equal to কত ষোলো। এখন দেখো এই জায়গায় দশ আর ষোলোটা এক্স আছে, sixteen x by six is equal to sixteen. প্রিয় বন্ধুরা, এই ছয় এ পাশে গুণাকারে আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগাকারে আছে, ওই পাশে গেলে গুণাকারে হবে, বা sixteen x is equal to ষোলো ইন্টু ছয়। আমাদের মান বাইর করতে হবে কার, এক্স এর। তাহলে এই এক্সকে এই পাশে রাইখা বাকি সব অন্য পাশে নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে ষোলো এক্স এর সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগাকারে। তাহলে আমরা লিখতে পারি বা যে এক্স is equal to ষোলো গুণ ছয় বাই কত ষোলো, এই ষোলো এই ষোলো কাটা, তাহলে এক্স এর মান আমরা কত পাইলাম, অতএব এক্স is equal to পাইছি ছয়। এক্স is equal to কত পাইছি ছয়। এক্স কার মান ছিল, এক্স ছিল ভূমির মান, এক্স ছিল কার মান, ভূমির মান, তাহলে বি এর মান, তাহলে আমরা এই যে এক্স এর পরিবর্তে কত লিখতে পারি ছয়।
এখন তাহলে আমরা বলতে পারি এত is equal to আবার কি, কার মান, বি এর মান, বি এর মান পাই লাইছি এই যে আমাদের মূল অঙ্কে। এখন আমাদের কাজ হচ্ছে এই এই এক্স এর মান বসালে এ এর মান পাবো, এই যে এক্স এর মান বসালে এ এর মান পাবো। তাহলে আমরা বলতে পারি অতএব A is equal to five into ছয়, এক্স এর মান বসালাম বাই ছয়, ছয় ছয় কাটা, তাহলে এ এর মান পাইতেছি ফাইভ। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্যের মান পাইলাম কত ফাইভ, আর হচ্ছে ভূমির মান পাইলাম কত ছয়। এখন আমরা মূল সূত্রে বসাই দিলেই আমাদের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমরা জানি, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সম আমরা জানি আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি B by four root over four A square minus B square. এখন বি এর মান কত পাইছি, বি এর মান পাইছিলাম ছয়, মান বসাই দিব, বা ছয় by four root over four, A এর মান পাইছি পাঁচ, বসাই দিলাম ইন্টু ফাইভ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, ডান। এবার দেখো ছয় by four into five square মানে পঁচিশ, আর চার পঁচিশ কত একশো, রুট ওভার একশো মাইনাস ছত্রিশ, ঠিক আছে প্রিয় বন্ধুরা। তাহলে সিক্স বাই ফোর ইন্টু একশো থেকে ছত্রিশ গেলে থাকে কত চৌষট্টি থাকে, তাহলে চৌষট্টিকে রুট করলে আট হয়, তাহলে সিক্স বাই ফোর ইন্টু আট, আটে আর গুণ করলে দুই, তার মানে এটার মান আসতেছে বারো। তো বারো কি ক্ষেত্রফল, তো বলতেছে ক্ষেত্রফল তো বর্গমিটার, ক্ষেত্রফল সবসময় বর্গমিটার হয়, তো এই জায়গায় সব জায়গায় লিখে আসতে হবে বর্গ মিটার, বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ একক হয়, এই জায়গায় বর্গ একক লিখব। আর যেহেতু আমাদের এই মানগুলো ষোলো এগুলো দেয়া আছে কি মিটারে, তাহলে এগুলো কিন্তু সব মিটারের একক পাইছি, মিটার, এই যেটা মিটার পাইছি, হ্যাঁ, তো মিটার পাইলে আমরা বর্গ মিটার লিখব, বর্গ মিটার। তাহলে এই জায়গায় বর্গমিটার, বর্গমিটার, লাস্টে উত্তরটা কি হবে বর্গ মিটার, এটাই অ্যান্সার। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ অঙ্কটা খাতায় উঠাইয়া যদি বুঝো অবশ্যই তোমরা আশা করি বুঝবা, না বুঝলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, প্রশ্ন করলে আমরা অ্যান্সার উত্তর দেবো, অথবা আমাদের প্রশ্ন আমাদের কমেন্টে জানাতে পারো কোথায় না বুঝলে। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এবং তোমাদের কোন কোন বিষয়ের উপর ক্লাস সবার আগে প্রয়োজন হয় আমাদের জানালে আমরা অবশ্যই ওই বিষয়ের উপর ক্লাস দেওয়ার চেষ্টা করব। ওকে।